হ্যাঁ, হাসে পড়ে, হাসে পড়ে, আপনার আর খান না, না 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 না, চুমু খাওয়াটাই করোনায় বন্ধ করেছে। মাইরি, করোনা যে কি কাজ করে রেখে গেছে। বিদেশি যারা, আমি তো বিদেশে গেছি গান করতে, দেখলেই
চুমু খাতো তারা,
আর আর খায় না, আর খায় না, আর চুমু খাওয়া বন্ধ একদম, করোনায় শেষ করে দিয়েছে চুমু। দূরে ঘুমো। যদি স্বামীর হয় করোনা, বউ কয় তাড়াতাড়ি সরো না। ঠিক না নাকি খারাপ কথা কইছি নাকি? মাঝে মাঝে দুই এক ফোঁটা দেবো দাদা। জয় রাধে। না, আজকে ভালো শ্রোতা পাইছি। শোনেন, দাঁড়ায় সভ্য সভাতলি দুই একটা হাসির কথা যদি আমি না বলি, যারা আছে কৃষ্ণকলি ওরা মনে মনে ভাববে তাই অসীমবাবুর আগে রস ছিল, তা বুঝি রাজনীতি করতে গিয়ে শুকোয়ে গেল, আগের মতো নাই। অন্তরে করুন ধারণা, বান্দর বুড়ো হয়ে গেলেও গাছে ওঠা স্বভাব যায় না, অত সোজা না। চুপ করে থাকেন সবে, মাঝে মাঝে দুই এক ফোঁটা দেওয়া হবে যখন নির্দেশ আমি পাই। আরে একে তো ছাই, আরো বাতাস দেশে রে ভাই, তাহলে দেখেন কোথায় যাই।